নমস্কার বন্ধুরা, মহাশিবরাত্রিতেই অবসান হবে মহাকুম্ভের। কবে শেষ এই অমৃত স্নান আর কখন পড়েছে শুভ সময় আপনাদের অবশ্যই জানাবো। মহাশিবরাত্রি হল মহাদেবের আরাধনা করার জন্য সারা বছরের মধ্যে সব থেকে উপযুক্ত দিন। এই বছর মহাশিবরাত্রির পুণ্যতিথিতেই শেষ হবে মহাকুম্ভ। দেবাদিদেব মহাদেব হলেন দেবতাদের দেবতা। শিব ও পার্বতীকে মনের ভক্তি দিয়ে ডাকলে জীবনের সব সমস্যা দূর হয়, সব ইচ্ছেও পূরণ হয়। মহাদেবের আরাধনা করার জন্য সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ দিন মহাশিবরাত্রিতে সমস্ত বিধি আচার মেনে শিব পুজো করলে ধন সম্পদ ও ভালোবাসার জীবন ভরে ওঠে। তো জেনে নিন এই বছর কবে পড়েছে এই মহাশিবরাত্রি। এই পুণ্যতিথিতেই অবসান হবে একশো চুয়াল্লিশ বছর পর আয়োজিত মহাকুম্ভের। হিন্দু পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটা আট মিনিটে ফাল্গুন কৃষ্ণা চতুর্দশী পড়বে। এই তিথি থাকবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে সাতাশে ফেব্রুয়ারি চতুর্দশী হলেও মহাশিবরাত্রি যেহেতু রাতের বেলা পালিত হয়, তাই ছাব্বিশে ফেব্রুয়ারি রাতেই হবে মহাশিবরাত্রির পুজো। নিশাকালে আরাধনা করা হবে শিবশক্তির। এই বছর মহাশিবরাত্রির পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধে ছটা উনিশ মিনিট থেকে। শুভ সময় থাকবে রাত নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। যারা সারা দিন উপবাস রাখবেন এই সময়ের মধ্যে তারা শিব পার্বতীর পুজো করে নিতে পারবেন। মহাশিবরাত্রির উপবাস রাখলে সাতাশে ফেব্রুয়ারি সকাল ছটা আটচল্লিশ মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিটের মধ্যে উপবাস ভাঙতে পারবেন। এই উপবাস রাখলে শরীর ও মন পজিটিভ এনার্জিতে ভরে উঠবে। এই বছর মহাশিবরাত্রিতে পড়ছে ভাদ্রমাসের শুভ যোগ। এই দিনেই হবে প্রয়াগরাজে মহাকুম্ভের শেষ অমৃত স্নান। একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভের যোগ পড়েছে, মহাশিবরাত্রিতেই সেই মহাকুম্ভের অবসান হবে। ভোলানাথের চাহিদা খুবই কম। বাঙালির কাছে তিনি ভোলে বাবা, কিছুটা উদাসীন। তাই কোনো ভক্ত যদি নিজের অজান্তেও শিব পুজোয় অংশ নেন বা শিবের মাথায় জল ঢালেন, সে পুণ্য অনেক।
তাই বাংলা হোক বা অন্য রাজ্য, শিব ভক্ত অসংখ্য, লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রি ব্রত রাখেন প্রত্যেক বছর। এই বছর মহাশিবরাত্রি নিশ্চয়ই আপনারা সবাই পালন করবেন। আপনারা ভালো করে ভিডিওটি শুনে নেবেন, দেখে নেবেন। আমি কিন্তু সমস্ত শুভ সময় বলে দিয়েছি। সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চার প্রহর, প্রতি প্রহরে তিন ঘন্টা করে শিবরাত্রির ব্রত চার প্রহরে করতে হয়। স্বল্পেই তুষ্ট হন দেবাদিদেব, তার পুজোয় নীলকণ্ঠ, ধুতরা, বেলপাতা লাগে। শিবকে পুজো নিবেদন করতে প্রয়োজন শুধু এইসব উপাদান। একটি মাটির পাত্র জল বা দুধ দিয়ে পূরণ করুন। এতে কিছু বেলপাতা, ধুতরা, আকন্দ ফুল, চাল ইত্যাদি রাখুন। তারপর শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়িতে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করেও আপনারা পুজো করতে পারেন। এদিন শিব পুরাণ পাঠ করলে খুবই ভালো। মহামৃত্যুঞ্জয় বা শিবায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এছাড়াও মহাশিবরাত্রি সারা রাত জেগে পুজো করা ভালো বলে মনে করা হয়ে থাকে। সময়টা আপনারা আরও একবার জেনে নিন। ফেব্রুয়ারি মাসের ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে তিথি শুরু হবে এবং তিথি সমাপন হবে পরের দিন সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। প্রতি মাসে শিবরাত্রি হলেও ফাল্গুন মাসের শিবরাত্রিকে বলা হয় মহাশিবরাত্রি। এই রাতে ভক্তদের সকল ইচ্ছা পূরণের জন্যও রয়েছে আলাদা নিয়ম এবং সেই পদ্ধতিতেই সারা রাত পুজো করা উচিত। এতে মহাদেব খুশি হবেন এবং ধন সম্পদে ভরে উঠবে সিন্দুক। মহাশিবরাত্রির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন শিব ভক্তরা। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস পালন করে আচার অনুষ্ঠান মেনে ভগবান ভোলানাথের পুজো করলে জীবনের সমস্ত কষ্টের অবসান হয় এবং সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। জ্যোতিষীদের মতে যদি ভক্ত মহাশিবরাত্রিতে গঙ্গাজল দিয়ে অভিষেক করেন, মনস্কামনা পূর্তির জন্য একশো আটটি বেলপাতা নিবেদন করেন এবং রাতে জেগে ভক্তিসহ পূজা করেন, তাহলে ভগবান শিব ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ করেন।
বন্ধুরা, এই তো গেল শিবরাত্রির ব্রতের কথা। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। শিবরাত্রির পুজো তো গেল, এবং কী খাওয়া দাওয়া করবেন সেটাও জেনে নিন। শিবরাত্রিতে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এই দিনে চা, দুধ, দই, ফল, ফলাহার খাওয়া যায়। তবে গম, চাল, ডাল থেকে তৈরি খাবার, রসুন, পেঁয়াজ, মাংস খাওয়া একেবারেই উচিত নয়। শিবরাত্রিতে উপবাস করার সময় যে খাবারগুলি খাওয়া যায়, চা, দুধ, দই, ফল, ফলাহার, সাত্ত্বিক খাবার বা বাদামের হালুয়া, লুচি বা নোনতা। যে খাবারগুলো এড়িয়ে চলবেন সেটা হলো গম, চাল, ডাল থেকে তৈরি খাবার, পেঁয়াজ, মাংস, ক্যাফিনযুক্ত পানীয়। শিবরাত্রিতে উপবাস করার সময় ভালোভাবে হাইড্রেটেড থাকা অপরিহার্য। তাই জল, নারকেল জল এবং ভেষজ চা খাওয়া খুবই উপকার। মহাশিবরাত্রির দিনে মিষ্টি আলু খাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। তাই জন্য আপনারা মিষ্টি আলু কিন্তু সেদ্ধ করে খেতে পারেন। মিষ্টি আলু খেলে পেটও ভরবে, শরীর খারাপও করবে না, আবার খুব ভালোভাবে পুজোও দেওয়া যাবে। এতে করে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা কম থাকবে। এছাড়া কলা, দই, আখরোট, মধু এগুলোও কিন্তু আপনারা একসঙ্গে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন এবং ওই মিশ্রণটি একটি গ্লাসে ঢেলে নিন। এর সঙ্গে দু চামচ মধু মিশিয়ে নিন, ওপরে আখরোট কুচি ছড়িয়েও পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, এই তো গেল শিবরাত্রির খাবারের কথা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে সকলেই উপকৃত হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।